আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি তোমার কওমের লোকদের নিকট হেদায়েতের জন্য তাদের দ্বীনের আহ্বান করো। যদি তোমার কওমের লোকগণ হেদায়েত কবুল না করে, তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দিব যেভাবে ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম। অতঃপর হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তার কওমের নিকট গিয়ে বলল, হে আমার কওমের, তোমরা স্বীকার করে নাও আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কোনো ইলাহ নেই। আমি তার প্রেরিত রাসূল। তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইবাদত করো এবং আমার উপদেশ ও আদেশ মেনে চলো। কিন্তু কওমের লোকগণ তার কথার প্রতি কোনো গুরুত্ব দিল না, বরং তারা জবাব দিল, হে ইউনুস, তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো, তথাপিও আমরা তোমার কথা শুনে আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে আমরা কোনোদিনই দেবদেবীর উপাসনা ছাড়ব না। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে কথা বলছো তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও, তোমাদের দুনিয়া ও আখেরাতে উভয় জাহান্নামের কল্যাণ কারণ হবে। তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত হও, আর নইলে অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হবে, আর আখেরাতে তোমরা অনন্তকাল ধরে দোজখের আগুনে জ্বলতে থাকবে। এমন সময় একটি লোক হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে বলল, আচ্ছা ইউনুস, তুমি যে কেবল গজবের কথা বলছো, গজবটা কি রকম বস্তু একটু বলো তো শুনি। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বললেন, গজব হলো অতর্কিতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের তোমাদের উপর ভীষণ কোনো বিপদ অবতীর্ণ করবেন। যেমন ধরো প্রবল ভূমিকম্প, জলতুফান, বন্যা, মহাপ্লাবন কিংবা আসমান হতে অগ্নিবৃষ্টির মাধ্যমে নানা ধরনের গজব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর নাজিল করতে পারেন। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রুপ্ত করে বলে উঠল, আচ্ছা ইউনুস, এই কথাগুলি গজবের মধ্যে কোনটি আমাদের উপর, সেটা সঠিকভাবে বলো। তখন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর বান্দা, কোনটি যে আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না। এর সঠিক কথা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই বলতে পারেন। তবে এই বিপদগুলির যে কোনো একটি আসবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তা জানিয়ে দিয়েছে। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সকলেই হেসে উঠল এবং তারা বলল, ইউনুস ধোঁকাবাজ, তোমার কথার কোনো সত্যায়িত নেই। এরপর তারা বলল, আচ্ছা তবে এই কথা তো বলো, এই গজব কোন দিন আসবে? হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না। অবশ্যই এতে কোনো সন্দেহ করার কারণ নেই। কোনো না কোনো একদিন আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে তোমাদের উপর গজব পড়তে পারে, যদি না তোমরা ঈমান আনো। অবাধ্য কাফেররা তার কথা শুনে আবারও অট্টহাসি দিয়ে উঠল। কেউ কেউ হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে থুতু নিক্ষেপ করতে লাগলো, আবার কেউ তার গায়ে ইট নিক্ষেপ করতে লাগলো। এরপর হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট থেকে চলে গেলেন। তাদের এইরূপ ব্যবহারের কারণে হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম খুবই অত্যন্ত মনে কষ্ট পেলেন, কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছিলেন তারা তো তার উপদেশের প্রতি কর্ণপাত করেছেন, তাকে বিদ্রুপ ও উপহাস করছে। এভাবে তিনি তার কওমের লোকদেরকে একাধারে 40 বছর পর্যন্ত দাওয়াত দিলেন, কিন্তু তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হলো। কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনল না। অতঃপর হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা জানালেন, হে মাবুদ, তুমি এই অবাধ্য লোকদের উপর গজব নাজিল করো। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের এইরূপ দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তাকে জানিয়ে দেয়া হলো, হে ইউনুস, আমি যথাসময়ে তাদের উপর গজব নাজিল করব, এ ব্যাপারে তুমি তাড়াহুড়ো করিও না। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মাবুদ, আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে উত্তর দেয়া হলো, যখন সময় হবে ঠিক আমি তখনই তাদের উপর গজব নাজিল করব। এরপর একদিন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছিলেন। এমন সময় তার সাথে কয়েকজন কাফেরের দেখা হলো। তারা বলল, হে ইউনুস, তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর গজব তো হলো না, আল্লাহর তরফ থেকে আমাদের উপর নাকি গজব আসবে, কিন্তু কই সেই গজব আসছে না তো, আমরা আশায় বসে আছি আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন গজব নাজিল করে। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কথা শুনে অতিষ্ঠ হয়ে উঠলেন, আর সহ্য হচ্ছিল না। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে কোনো কিছুই আভাস দেয়া হচ্ছিল না। তার লজ্জা ও দুঃখ ক্রমেই বেড়ে চলল।
অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন। সে মতে একদিন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীত নিজের পুত্র ও স্ত্রী সন্তানদেরকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন। চলে যাবেন অজানা কোনো দূরদেশে। কিন্তু হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিন তেমন পছন্দ করলেন না। তখন তার উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি নেওয়ার। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিলেন, তিনি অন্যত্র দেশে চলে গেলেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার কিছুদিন পর হঠাৎ একদিন দুপুরবেলা সেই দেশে একটি ভীষণ অবস্থার সৃষ্টি হলো। কোথা থেকে অনেকগুলো মেঘ খণ্ড খণ্ড এসে একত্রিত হলো এবং কৃষ্ণবর্ণ ধারণ করে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল। দেশের লোকজন এমন দৃশ্য আর কোনোদিনই দেখেনি। এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল। দেখতে দেখতে সেই মেঘাশির ভেতর দিয়ে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং কামানের গোলার মতো গর্জন করে বজ্রপাত শুরু হয়ে গেল। মনে হচ্ছিল সেই প্রবল মেঘ দুনিয়ার সব কিছু গ্রাস করে ফেলবে। মেঘের গর্জন এমন ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে তার এক একটি আওয়াজ মানুষ ও পশু পাখি সকলের হৃদয়ের মধ্যে প্রবল কম্পন ধরিয়ে দিচ্ছিল। আতঙ্ক হয়ে মানুষ দিক বেদিক ছোটাছুটি করতে আরম্ভ করে দিল। এই সর্বগ্রামী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নিবে তারা তা ঠিক করতে পারছিল না। সকলেরই মনে হতে লাগলো যে এটা আর কিছুই নয়, হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যে তাদের বারবার গজবের ভয় দেখিয়েছিলেন, নিশ্চয়ই এটা সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত গজব। তখন তারা বুঝতে পারল হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণীও সত্য ছিল। এরপর তারা আর্তনাদ করতে লাগলো, হায় হায়, এখন আমরা কি করব? কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে? হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তো দেশ ত্যাগ করে অন্য দেশে চলে গিয়েছে। যদি দেশে থাকতো তাহলে তার কাছে গিয়ে কান্নাকাটি করে হাতে পায়ে ধরে বলতাম, হে ইউনুস, আমরা তোমার কথা না শুনে অন্যায় করেছি, আর এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সুপারিশ করো যাতে তিনি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে। এখন আমরা হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাবো? তিনি তো এই দেশেই নেই, আমরা তো তার কোনো খোঁজ খবরই জানি না। ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কওম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল যে, ইউনুস সম্প্রদায়ের লোকেরা, আসুন আমরা একটি কাজ করি। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মাথা নত করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতেন, আমরাও সেরূপ করে দেখি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর রহম করেন এবং এই বিপদ থেকে আমাদের রক্ষা করেন, এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কি বা হতে পারে।
তখন
তারা সবাই একত্রিত হয়ে আল্লাহর জমিনে সিজদায় পড়ে গেল, আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলো এবং আল্লাহকে ডাক দিয়ে বলল, হে আমাদের মালিক, আমাদের প্রতিপালক, আমাদের রক্ষা করুন, আমাদের পাপের কোনো শেষ নেই। ইউনুস আপনার নবী, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তাকে বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথাই আমরা গুরুত্ব দেইনি, যার ফলশ্রুতিতে আমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছি। আমাদের দয়াময় প্রভু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত। আমরা আর কোনোদিনই এই ভুল করব না এবং আমরা অন্যায় পথ থেকে আপনার খাঁটি বান্দায় পরিণত হব। হে আমাদের মাবুদ, দয়া করে আপনি আমাদের রক্ষা করুন। আপনি তো বান্দার প্রতি মহাদয়াবান ও কৃপাশীল। তাদের ঐরূপ প্রার্থনার ফলে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো। তিনি তাদের উপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন। অল্পক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল এবং তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো। তারপর ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কওম সর্বত্র তাকে খুঁজতে লাগলেন, কিন্তু তারা কোথাও খুঁজে ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে পেল না। তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে মিলে প্রার্থনা করতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আমাদের নবীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সকল উপদেশগুলি মেনে চলব। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কওমের মতো এরূপ বিশাল একটি জাতি একত্রে ঈমান গ্রহণ করার ঘটনাটি ছিল পৃথিবীর ইতিহাসে বিরল।